বাংলার লোকজ পটচিত্রের আদলে প্রভু যিশুর জন্মবৃত্তান্তকে অসাধারণ মুন্সিয়ানায় ফুটিয়ে তুলেছেন শিল্পী মনোজ পাল। তাকে এই কাজে প্রেরণা দিয়েছেন আরেকজন বরেণ্য শিল্পী শ্রী অনির্বাণ মিত্র মহাশয় এবং বিশিষ্ট সংগ্রাহক সৌমেন নাথ। এই যিশুর যে জন্ম বৃত্তান্ত, অর্থাৎ থ্রি ওয়াইজম্যান, মাতা মেরি, পিতা জোসেফ এবং মাতা মেরির কোলে ছোট্ট যিশু, এই গোটা বিষয়টাকেই কিন্তু বাংলার পটচিত্রের শৈলীতে ফুটিয়ে তোলা হয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন বাঙালিয়ানার মোড়কে এই যে ভাবনাটা ভেবেছেন তিনি শিল্পী শ্রী অনির্বাণ মিত্র মহাশয়, কিছু বলুন।
এইটা মেনলি হচ্ছে পটচিত্র ছিল সৌমেন নাথ, কালেক্টর সৌমেন নাথ পটচিত্র পিংলার, মনে হয় পিংলার পটচিত্র একটা খুব ভালো সুন্দর ইন্টারেস্টিং জায়গা ছিল, যে উনি কারোর থেকে, কোনো শিল্পীর থেকে পটচিত্র বানিয়েছিলেন যিশু যিশুর জন্ম নিয়ে। সেটা জন্ম, মৃত্যু এবং পুরো ঘটনাটাই ছিল, জন্ম থেকে প্রচার থেকে যত রকমের এপিসোডগুলো হয় যিশুর জন্ম, সেই নিয়ে একটা পটচিত্র ছিল। তা আমার মাথায় প্রথম শুভঙ্করবাবু যখন বলেন যে যিশু পুতুল কোথাও তো আর এখানে হয় না হুগলি জেলার মধ্যে, তা নতুন করে যদি করা হয় তাহলে বাঙালি পুতুল কেমন হবে, বাঙালি যিশু, বাঙালি যিশুর মা বাঙালি, সবাই বাঙালি, এবং সেখানে বাঙালি পুতুল কেমন করে হবে, যিশু যিশু যে জন্মাচ্ছে সেটা সেটটা সে তাহলে আমরা ওইভাবে সাজাতে পারবো। তাহলে আমার তখন মাথায় এলো যে সৌমেননাথের সৌমেননাথ বাবুর যে পটচিত্রটা আছে সেই পটচিত্রটা আঙ্গিকটা পুরোপুরি ছিল বাঙালি যিশু, বাঙালি মেরি, বাঙালি জোসেফ, এরকম টাইপের। যে শিল্পী ছিলেন পটচিত্রে সে ওইভাবেই বানিয়েছিলেন। তাই সেইটা থেকে আমি ওনার থেকে ছবি নিয়ে ডাউনলোড করে ওনাকে বলি যে তাহলে আমি এরকম একটা বানাতে চাই। উনি বললেন, সৌমেননাথ বললেন যে হ্যাঁ ভালোই হবে। তাহলে আমি ডাউনলোড করে মনোজবাবুকে আমি পাঠালাম যে এরকম যিশু জন্ম নিয়ে থ্রি ওয়াইজ ম্যান, জোসেফ এবং মেরি বা যিশু কোলে এরকম করে যদি বানানো যায় তাহলে খুব সুন্দর হয়, তাহলে সবাই নিতে পারবে, নতুন করে এই পুতুল হবে আর মার্কেটিংও ভালো হবে। তা সেই জন্য আমরা নতুন করে এই জিনিসটা বানালাম।
অসাধারণ, ধন্যবাদ। যীশু মূর্তি বানিয়েছেন শিল্পী মনোজ পাল, রাজ্যধরপুরের, শ্রীরামপুরের। ওনাকে এই বিষয়ে অনুপ্রাণিত করেছেন আরেকজন বরেণ্য শিল্পী অনির্বাণ মিত্র মহাশয়। তো কেমন এই উপলব্ধি লাগলো?
ভালোই লাগলো। সবাই এসে তো বলছে অবাক, বলছে এগুলো কি পুতুল, কি পুতুল।
ঠিক,
সবাই বলছে বলছে এই পুতুল তো এখানে হয় না।
ঠিক।
আমি বললাম এটা একজন দিয়েছিল, এর আগে ব্লক বানিয়ে নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কেউ যদি নিতে চায় ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হলো seven nine eight zero double two one zero double six এই নম্বরে পাওয়া।
hmm হুম ঠিক। শ্রীরামপুর স্টেশন থেকে নেমে কি বলবে লোকে?
শ্রীরামপুর স্টেশন থেকে নেমে ওই বললেই হবে যে বা টোটো স্ট্যান্ড আছে, বললে হবে যে ছোটো মসজিদের পাশে পুকুর পাড়, মধুসূদন পালের বাড়ি যাবো,
হ্যাঁ, যাবো, ঠিক ঠিক, রাজ্যধরপুর, ঠিক ঠিক, এটাই।
রাজ্যদাপুর।
বাংলার লোকসংস্কৃতির ক্ষেত্রে এই পদক্ষেপ নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। হুগলি জেলার বুকে এই অসাধারণ অনবদ্য কাজটি করে দেখিয়েছেন শিল্পী অনির্বাণ মিত্র এবং শিল্পী মনোজ পাল মহাশয়। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে বাঙালিয়ানার শৈলীতে এই প্রতিমাগুলিকে, এই মূর্তিগুলিকে গড়ে তোলা হয়েছে। এখানে ফাদার জোসেফ এবং থ্রি ওয়াইজম্যানের যে বেশভূষা তা একেবারে বাঙালিয়ানা। পাশাপাশি মাতা মেরিও সেজেছে বাঙালির সাজে। এর গোটার মধ্যে, এই গোটা প্রক্রিয়াটির মধ্যে এক অনান অনিন্দ্য সুন্দর ভাবনা এবং শিল্পর সুষমা ও ধর্মের যে মিলন তা যেন ঐক্যবদ্ধ হয়ে উঠেছে। মাতা মেরির মুখে একটা প্রশস্তি, একটা শান্তি, একটা স্নেহময় ভাবনা যেন ব্যক্ত হয়েছে।